FBI একজন অস্ত্র ব্যবসায়ীকে খুঁজছে, যার ব্যাপারে আপনি কোনো তথ্য দিতে পারলে পাবেন $5 মিলিয়ন বা 54 কোটি 90 লাখ টাকা পুরস্কার। তাহলে ভাবুন, FBI ছাড়াও আরও কত মানুষ এই পুরস্কারের আশায় ওই ব্যবসায়ীকে খুঁজছে। কার্লি এমন একজন রহস্যময় ব্যক্তি যাকে FBI আজও খুঁজে পায়নি। কার্লি অবৈধ অস্ত্র ব্যবসায় জড়িত ছিলেন, এমনকি ইরানের সাথে জড়িত থেকে ইরানকে অস্ত্র সরবরাহ করেছেন, যার ফলে বিশ্বব্যাপী বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার কাছে কার্লি হলো most wanted arms dealer. Carly ছাড়াও তার আসল নাম ছিল লি ফেং ওয়েই। সে ছিল একজন কুখ্যাত অস্ত্র ব্যবসায়ী। তাকে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা এবং আইন প্রয়োগকারী সংস্থা মোস্ট ওয়ান্টেড হিসাবে তালিকাভুক্ত করেছে। এমনকি তারা এটাও ঘোষণা করেছে, কেউ তাকে ধরে দিতে পারলে কিংবা সে কোথায় আছে সে খোঁজ দিতে পারলে তাকে $5 মিলিয়ন পুরস্কার দেয়া হবে।
The indictment of Carl Lee.
এত বিশাল অ্যামাউন্ট এ যাবৎকালের সবচেয়ে বড় পুরস্কার। কার্লির আরেকটি বড় অপরাধ ছিল সে জাতিসংঘের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে। বিশেষ করে সে ইরানকে ক্ষেপণাস্ত্র তৈরির জন্য বিভিন্ন উপাদান সরবরাহ করেছিল। মার্কিন গোয়েন্দা সংস্থা 2000 সালের দিকে কার্লির সন্দেহজনক কিছু transaction আবিষ্কার করে।
He was pretty active, and so probably every week or two, something would come up, and Iranians came first time.
তারপর থেকেই তারা তদন্ত শুরু করেছিল। কিন্তু তদন্ত প্রক্রিয়াটি এত সহজ ছিল না, কারণ তাদের কাছে লির তেমন কোনো তথ্যই ছিল না।
Salisbury. I'm a researcher at King's College in London, where I research proliferation and arms exports and arms embargoes.
লন্ডনের গোয়েন্দা সংস্থা লির একটি বিশাল graphite কারখানা খুঁজে পায়, যেখানে থেকে তারা গুরুত্বপূর্ণ তথ্য পায়। কারণ লি শুধুমাত্র অস্ত্র লেনদেনই করত না, এর বাহিরেও সে তার কারখানায় ক্ষেপণাস্ত্রের বিভিন্ন উপাদান তৈরি করত। এমনকি সে জাইরোস্কোপ এবং অ্যাক্সিলোমিটার সহ বিভিন্ন ভয়ানক ক্ষেপণাস্ত্রের গুরুত্বপূর্ণ উপকরণ সরবরাহ করত। কার্লির এই কোম্পানিটির নেটওয়ার্ক এবং লেনদেন সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে গিয়েছিল, কারণ একাধিক দেশ এবং সংস্থা এই কোম্পানি এবং অস্ত্র ব্যবসায়ের সাথে জড়িত ছিল। নিউ ইয়র্কের ডিস্ট্রিক্ট অফিস থেকেও লি এর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। সে 18টি ব্যবসায়িক রেকর্ডের মিথ্যা অভিযোগে দোষী হিসাবে বিবেচিত হয়। তার বিরুদ্ধে সেখানকার ব্যাংকের ব্যবসায়িক রেকর্ডের মিথ্যাচারের জন্য অভিযোগ দায়ের করা হয়েছে। সেখানে বলা হয় লি লেনদেনের সময় মিথ্যা নাম ব্যবহার করে, যার ফলে ব্যাংকের রেকর্ডেও ভুল তথ্য লিস্টেড হয়। এত অপরাধের পরও যখন বিভিন্ন দেশের গোয়েন্দারা কার্লির বাসভূমি চীনের কাছে লি এর ব্যাপারে বিভিন্ন তথ্যের জন্য সাহায্য চায়,
Official in the Chinese
A
তখন চীন
government.
chance to shine a spotlight on the matter with Carl Lee.
অপারগতা প্রকাশ করে। চীনে লি এর সাথে বিভিন্ন কোম্পানির সম্পৃক্ততা প্রকাশ পায়। কিন্তু এত কিছুর পরও লিকে ধরা একটা বড় চ্যালেঞ্জ ছিল।
Carl Lee or Li Feng-wei. So I began looking into it, and I found that federal officials were more than happy to brief me.
মার্কিন সরকার কার্লিকে ধরার জন্য সোচ্চার হয়ে উঠেছিল। সে সময় Mark লির ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। শুধু তাই নয়, কার্লির প্রায় $7 মিলিয়ন আর্থিক সম্পদও বাজেয়াপ্ত করা হয়েছিল। কার্লিকে খুঁজে বের করে গ্রেফতার করার জন্য মার্কিন prosecutor, Israeli গোয়েন্দা এবং FBI এর সহযোগিতামূলক চেষ্টা আজও অব্যাহত আছে।
For a total of 35 Many, many companies with an alleged. How many were working on those that any
চীনে কার্লির কোম্পানির নেটওয়ার্ক এবং তার কর্মকাণ্ড বন্ধ করার জন্য গোয়েন্দা সংস্থা এখনও তদন্ত চালিয়ে যাচ্ছে।
And in that and in that job.
এমনকি চীনা সরকারের কাছে প্রেসিডেন্ট বারাক ওবামার সরাসরি আবেদনও করা হয়েছিল যাতে তাদের থেকে লিকে ধরার জন্য সাহায্য পাওয়া যায়, কিন্তু এত প্রচেষ্টার পরও লি এখনও ধরাছোঁয়ার বাহিরেই রয়ে গেল।